জ্ঞানালয় কর্মসূচির অধীনে জেলার দুশোর বেশি স্কুলে অত্যাধুনিক পরিকাঠামো তৈরির জন্য স্কচ অ্যাওয়ার্ড পেল উত্তর দিনাজপুর জেলা প্রশাসন। এর আগে সক্ষম প্রকল্পের আওতায় কৃত্রিম অঙ্গবিলি ও বিকলাঙ্গদের অধিকার সুরক্ষার জন্য স্কচ অ্যাওয়ার্ড পেয়েছিল জেলা প্রশাসন। জ্ঞানালয় কর্মসূচির অধীনে বিগত বছরের সেপ্টেম্বরে জেলা প্রশাসন গ্রামীণ এলাকার দুশোটির বেশি স্কুলে অত্যাধুনিক পরিকাঠামো তৈরির পরিকল্পনা নেন। প্রথমে জেলার আটানব্বইটি গ্রাম পঞ্চায়েত এলাকার স্কুলগুলিকে একে একে বেছে নেওয়া হয়েছে। পরিকাঠামো উন্নয়নের কাজ শুরু করতে বিদ্যালয়গুলিকে ঝাঁ চকচকে করে তোলা হয়েছিল। জ্ঞানালয় কর্মসূচির আওতায় স্কুলের বহুতল সীমানা প্রাচীর, সিঁড়িতে ইতিহাস, ভূগোল, অঙ্ক, বিজ্ঞানের জটিল বিষয়, রসায়নের সূত্র আঁকা হয়েছে। স্কুলে এলেই পড়ুয়াদের সেই সব আঁকা চোখে পড়ে এবং শেখার আগ্রহ বাড়ে। পড়ুয়াদের সিলেবাসের বাইরে কিছু সাধারণ জ্ঞানের ধারণা দিতেও একাধিক উপায় অবলম্বন করা হয়। বিদ্যালয়গুলিতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে smart class. Projector, smart T V ও ইন্টারনেট সংযোগের ব্যবস্থা করা বিদ্যালয়গুলি ই লার্নিংয়ের সুযোগ মেলে পড়ুয়াদের। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন Drishtibhongi Facebook, Youtube এবং ইনস্টাগ্রামে।